আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। যেহেতু আজকে শুক্রবার ছিল, সবাই বাসায়, আর এই দিনটাতে ট্রাই করে আম্মু যে একটু ভিন্ন আইটেম কিছু রান্না করার। তো আজকের মেনুতে ছিল পোলাও আর হাঁসের মাংস। তো হাঁসের মাংসটাকে আম্মু আগে থেকে মশলা যা যা প্রয়োজন তা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিল। এখন শুধু পেঁয়াজটাকে বেরেস্তা করে দিয়ে দিবে। আর এখন আসছে শীতকাল। শীতকালে প্রায়ই আমাদের হাঁসের মাংস প্রচুর খাওয়া হয়। আর এই সিজনে 300 ফিট বা উত্তরা বেশি যাওয়া হয় এই হাঁসের মাংসটা খাওয়ার জন্য। কিন্তু এবার ইচ্ছা করলো যে না, বাসায় একটু আয়োজন করে খাই। আর আম্মু আজকে পিঠাও রান্না করবে, যেহেতু হাঁসের মাংস ছিল। আর এই তো এখানে আম্মু পোলাওটা বসে দিয়েছিল, পানি দিয়ে দিয়েছে, সিদ্ধ হবে, আর গাজর দিয়েছিল। আর পোলাওতে খালি পোলাও থেকে গাজর বা মটরশুঁটি দিয়ে রান্না করলে খুবই সুন্দর লাগে দেখতেও প্লাস খেতেও। আর এখানে হাঁসের মাংসতে আজকে আস্ত রসুন দিয়ে দিয়েছিল, আর আস্ত রসুনের ফলে এখানে অনেক সুন্দর স্মেল আসবে, খেতেও ভালো লাগবে। আর রসুনটা দিয়ে মেখে খেতে খুব মজা লাগে, যারা ট্রাই করেছেন তারা তো জানেন। আর আমি একটু পর পর গিয়ে পোলাওটাকে নাড়া দিচ্ছিলাম যাতে নিচে না লেগে যায়। আর এভাবে পোলাও রান্নাটা করলে খুব সুন্দর লাগে, আমারও ভালো লাগে। আর এখানে আরেকটু জাল হবে। হাঁসের মাংসকে যত জাল দেওয়া হবে, যত কমায় রেখে দিয়ে জাল করানো হবে, তত নরম হবে আর খেতেও মজা হবে। তো এই তো দুপুরে সবাই রেডি হয়ে গিয়েছিলাম, তো সব কিছু টেবিলে নিয়ে যাচ্ছিলাম। আর এখানে আম্মু পটল ভাজা করেছিল গরম গরম, যেহেতু সবাই একটু লেট করে খাওয়া হয়, তো সাথে সাথে ভেজে নিয়ে আসছিলো। আর এখানে ছিল পোলাও। আশা করি আজকের ব্লগটা আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে সাপোর্ট দিবেন। আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই আমার পেজকে বা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আমি এখানে বেড়ে নিয়েছিলাম আমারটা, যেহেতু অনেকটা টাইম হয়েছে, প্রচুর ক্ষুধা ছিল। আমি বলেছিলাম যে রসুনের কোয়া আর হাঁসের মাংসটাকে দুটো মিক্সড করে খেতে খুবই মজা হয়। তা আমি আগে এখানে রসুন আর আলু নিয়েছিলাম, যেহেতু আমার খুব পছন্দ রসুনটা দিয়ে খেতে। আর এখানে হাঁসের মাংস নিয়েছি, আর ছিল পটল ভাজা। তো এই তো নিজের প্লেটটাকে সার্ভ করে নিলাম। কেমন হয়েছে জানাবেন আজকে রান্না। আজকে বেশি জিনিস রাখিনি, মিনিমাল রাখা ট্রাই করেছিলাম। আর যেহেতু শুক্রবার আর প্রচুর কাজ থাকে বাসায়, তো আজকে খুব তাড়াহুড়াতে রান্না করা হয়েছিল।
এটা ছিল দুপুরের আমাদের আজকের আয়োজন। আর বিকেলে নাস্তাতে ছিল এখানে পিৎজা। বাইরে থেকে আমি আর মাইমা নিয়ে আসছিলাম, যেহেতু অনেকদিন ধরে পিৎজা বানানো হচ্ছিল না, তো ভাবলাম যে আজকে একটু বাইরে থেকে নিয়ে আসি। আর রাতে ছিল এখানে রুটি, পরোটা, সাথে ভাতও ছিল। আর ছিল এখানে গরুর মাংস, সাথে ছিল হাঁসের মাংস। তো দুটা মিলে আমরা খাচ্ছিলাম। রাতে ছিল পিঠার পরোটার আয়োজন, যেহেতু শীতকাল তো ভাবলাম হাঁসের মাংস ছিল তো ভালো কম্বিনেশন হবে। তো আম্মুকে বলেছিলাম রান্না করতে, তো সব কিছু রেডি করা হলো। সব মিলিয়ে আজকের দিন খুব ভালো গিয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।